আজকে করব কাঁচা কুমড়ো কাঁচা লঙ্কা দিয়ে রুটির তরকারি। কড়াই গরম হয়ে গেছে, অল্প তেল দেবো। এই তরকারি করতে বেশি তেল লাগে না। এতে ফোড়ন দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবারে কাঁচা কুমড়োগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ফেলেও দিতে পারেন, ভেঙেও দিতে পারেন। ঝাল আপনি যেমন খাবেন তেমন দেবেন। এতে মশলার মধ্যে অল্প হলুদ আর নুন, আর কোনো মশলা চলবে না এতে। এটা ভাজা ভাজা হয়ে আসলে তারপরে অল্প পরিমাণে জল দেবো। আপনি এতে আলুও দিতে পারেন। কুমড়োটা একটু ঢেকে ঢেকে ভাজতে হবে আর স্টিম কমিয়ে দিতে হবে। ঢাকনাটা খুলে দিই। কুমড়োটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার অল্প পরিমাণে জল দেব। শুধু কুমড়োটা যেন সিদ্ধ হয় সেই পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে দিয়েছি, এবারে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দিচ্ছি। কাঁচা কুমড়োর তরকারি হয়ে এসেছে প্রায়। এবারে একটু চিনি দেব, পরিমাণ মতন একটু চিনি দিলাম। রুটির তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। কাঁচা কুমড়োর তরকারি রেডি।